হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গতির একটা গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে গাণিতিক সমস্যাটা একটু দেখে নিই। দেখো কি আছে, চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে চলন্ত একজন গাড়ি চালক ছয়চল্লিশ মিটার দূরে একজন পথচারীকে দেখে দেখতে পেয়ে সাথে সাথে ব্রেক চাপলো। এতে গাড়িটি পথচারীর এক মিটার সামনে এসে থেমে গেল। ব্রেক চাপার ফলে গাড়িটি থামতে কত সময় লাগলো? এখন আমরা এটা এই অঙ্কটা আমরা করব। দেখো এখানে প্রশ্ন যেটা বলেছে, ধরো একজন এত বেগ নিয়ে একটা গাড়ি যাচ্ছে, এত বেগ নিয়ে গাড়ি যাচ্ছে, গাড়িটা যে ড্রাইভারটা চালাচ্ছিল, তখন ড্রাইভার হঠাৎ করে দেখলো যে তার সামনে একটা পথ মানে পথচারী আছে। এখন পথচারীটা আছে কত মিটার কত মিটার সামনে আছে? এই ছয়চল্লিশ মিটার সামনে আছে। এখন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে কী করলো ড্রাইভারটা? ব্রেক কষলো, মানে ব্রেক চাপলো। ব্রেক চাপলে কি হয়? তার গাড়িটা মন্দন ঘটে, আর মন্দন ঘটার ফলে গাড়িটা আস্তে আস্তে ব্রেকটা হ্রাস পায়। হ্রাস পেয়ে কী ঘটনা ঘটে? একশো ব্রেক গাড়িটা থেমে যায়। সেই ঘটনাটাই ঘটলো। এই এতে গাড়িটা কী হলো? পথচারী এক মিটার সামনে এসে গাড়িটা থেমে গেল। এখন কি চাইছে? ব্রেক চাপার ফলে গাড়িটি থামতে কত সময় লাগলো, মানে গাড়ি যখন ব্রেক করলো, ব্রেক ব্রেক করার পরে কত সেকেন্ড পরে গাড়িটা থামছে থামতেছে, আমরা এটা বের করবো, অর্থাৎ সময় বের করবো। দেখো আমরা কীভাবে করতে পারি এখানে। তাহলে দেখো গাড়ি প্রথমে কি করতো, একটা বেগ ছিল গাড়ির, একটা বেগ নিয়ে গাড়িটা যাচ্ছিল। কত বেগ নিয়ে যাচ্ছিল? চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগ নিয়ে যাচ্ছিল, এত বেগে গাড়িটা যাচ্ছিল। তাহলে আমরা এই এই এটা হচ্ছে এই বেগ নিয়ে গাড়িটা যাচ্ছে, এই বেগটাকে আমরা বলি আদি বেগ। আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে ইউ এর মানটা কত হচ্ছে? চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা। এখন এখানে যেহেতু এককটা আছে কিলোমিটার পার ঘন্টায় আছে, আমরা জানি বেগের এককটা জানি মিটার পার সেকেন্ডে, এই জন্য আমরা এই কিলোমিটার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তাহলে কীভাবে নিয়ে আসতে পারবো? তো এখানে চুয়ান্ন কিলোমিটার আছে, তাহলে কিলোমিটারকে যদি মিটার নিয়ে আসতে চাই তাহলে কী করবো আমরা? আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার জানি, এই জন্য আমরা এক হাজার দিয়ে গুণ করে দেবো, চুয়ান্ন গুণন এক হাজার। এবার দেখো পার ঘন্টা আছে, এখানে যে ইনভার্স পার ঘন্টাটা আছে এটাতে আমরা বুঝি ঘন্টাটা নিচে আছে। তাহলে কি করবো, এই ঘন্টাকে আমরা সেকেন্ডে নিয়ে আসবো। আমরা জানি এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড জানি, এই ছত্রিশশো সেকেন্ডে আমরা ভাগ করবো, ছত্রিশশো সেকেন্ড, এই হয়ে গেল আমাদের মিটার পার সেকেন্ড হয়ে গেল। তাহলে কি হচ্ছে আমাদের এবার আমাদের শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য শূন্য কেটে গেল, এই আঠারো দিয়ে যদি ছত্রিশে ভাগ করে দুইবার যায়, আঠারো দিয়ে শূন্য ভাগ করলে তিনবার যায়, এই তিন দিয়ে দশে ভাগ করলে হয় পাঁচ, তাহলে তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো, পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে আমরা বেগে এই ইউ আদি বেগ পেলাম দশ মিটার পার সেকেন্ড। এরপরে কি হলো, এখন এই একজন গাড়ি চালকটা একজন পথচারীকে দেখে হঠাৎ ব্রেক কষলো। ব্রেক কষে কি ঘটলো, কত কত যখন ব্রেক কষলো ওখান থেকে কত দূরে পথযাত্রীরা ছিল? পথযাত্রীরা ছিল ছয়চল্লিশ মিটার দূরে এই পথচারীটা ছিল। তাহলে যখন গাড়ি থেমে গেল একবারে, তখন এক মিটার আগে সে গাড়িটা থেমে যাচ্ছে। তাহলে আমাদের দূরত্ব হচ্ছে কত মিটার পথ অতিক্রম করতেছে? ছয়চল্লিশ মাইনাস এক মিটার সমান হচ্ছে পঁয়তাল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করলো ওই সময়। এরপরে তাহলে কি বললাম না, যখন ব্রেক কষতেছে, ব্রেক কষার সঙ্গে সঙ্গে গাড়িটা থেমে যায় না, কিছু দূরত্ব অতিক্রম করে। যখন ব্রেক কষলো, ব্রেক কষার পরে এই পঁয়তাল্লিশ মিটার পথ অতিক্রম করলো গাড়িটা। যখন গাড়িটা যখন থেমে যায় তখন তার শেষ বেগটা থাকে না, অর্থাৎ শেষ বেগটা হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড। এখন আমাদের প্রশ্ন চেয়েছে যখন গাড়িটা থেমে গেল ওই সময় তার সময়টা, যখন গাড়িটা থামলো ওই সময় কত সময় গাড়িটা থামলো, কত সেকেন্ডে গাড়িটা থামলো এটা বের করবো, অর্থাৎ টি ইকুয়াল টু what. তাহলে আমরা জানি কি, আমরা জানি সমাধান, আমরা জানি তাহলে গাড়িটা যখন ব্রেক কষতেছে তখন কি করতেছে? মন্দন করতেছে। আর আমরা জানি যদি মন্দনের ক্ষেত্রে বা সমবেগের ক্ষেত্রে, সরি সমত্বরণ বা সমমন্দনের ক্ষেত্রে আমরা দূরত্ব নির্ণয়ের একটা সূত্র জানি, যে যদি আমাদের ত্বরণের মান বা মন্দনের মান না থাকে, এখানে আমাদের মন্দনের মানটা নাই বা ত্বরণের মানটা নাই, তাহলে আমরা সূত্রটা কি জানি? এ সমান সমান V plus U by two into T. এই হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্র যদি গাড়িটা সমত্বরণে বা সমমন্দনে যায় এবং মন্দন বা ত্বরণের মানটা না থাকে। তাহলে দেখো এবার এস এর মানটা কত আছে? এস এর মানটা তো আছে পঁয়তাল্লিশ, তাহলে আমরা পঁয়তাল্লিশ নিয়ে নিলাম। ভি এর মানটা আছে শেষ বেগটা হচ্ছে শূন্য, ই এর মান, ই এর মানটা পেয়েছি আমরা পনেরো, আর এখানে আছে টু গুণ হচ্ছে টি। তাহলে টুটা নিচে আছে মানে ভাগ অবস্থা আছে, তাহলে টুকে যদি এদিকে নিয়ে আসি তাহলে কী হয়ে যাবে? ভাগ থাকলে এদিকে নিয়ে আসলে গুণ হয়ে যায়। তাহলে দুই আর পনেরো পঁয়তাল্লিশ গুণ করলে হয় নব্বই। তাহলে শূন্যর সাথে যদি পনেরো যোগ করি, শূন্য আর পনেরো যোগ করলে পনেরো হয়, আর পনেরোর সাথে যদি টি গুণ করি তাহলে পনেরো টি হয়ে গেল। তাহলে আমরা ঘুরে লিখি, বাম দিকে নিয়ে আসলাম পনেরোটি, ডান দিকে নিয়ে যাবো নব্বই, মানে পক্ষান্তর করে দিলাম। এখন এই দেখো পনেরোটা টি এর সাথে কি অবস্থা আছে? এই পনেরোটা টি এর সাথে গুণ অবস্থা আছে। আর যদি গুণ অবস্থা থাকে, পনেরোশো যদি টি এর সাথে গুণ অবস্থা থাকে, লিখতে গেলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। নব্বইকে আমরা পনেরো দিয়ে ভাগ করে দিলাম, সুতরাং টি গেল। তাহলে আমরা যদি ওই পনেরো দিয়ে নব্বই ভাগ করে কত পাবো? ষোলো পাবো, ষোলো, তাহলে ষোলো সেকেন্ড, সরি ছয় হবে। তাহলে ছয় সেকেন্ড পরে গাড়িটা থেমে গেল, পাঁচ তিরিশ। তাহলে দেখো যখন গাড়িটা ব্রেক কষলো, ব্রেক কষার পরে যখন আমাদের গাড়িটা থেমে যাচ্ছে, তাহলে কত সেকেন্ড পরে গাড়িটা থামলো? এই ছয় সেকেন্ড পরে গাড়িটা থেমে যাচ্ছে। আশা করি তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা এই সামনের বছর, তোমরা এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষাতে এসে থাকে, কারণ এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা খুব বেশি। এরপরে আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে পারবে। আজকে সম্পূর্ণ ক্লাস তোমাদের দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে আবার দেখা হবে।